নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকাল এখন কটা বাজে বলো তো? এখন ওই 5টা মতো বেজে গেছে। উঠেছি কিন্তু তারও 1 ঘন্টা আগে। আমার রান্নাবান্না ওদিকে সমস্ত কিছু কমপ্লিট। সকালে রান্নাবান্না কমপ্লিট বলছি, তাতে তোমরা চমকে যেও না কিন্তু। সকালে রান্নাবান্না মানে ওই যে রায়ের বাবা ডিউটি বেরোবে, তো ওর জন্যই খাবার দাবার করা কমপ্লিট হয়ে গেছে। যেমন ধরো সকালে ভাত তরকারি এগুলো রান্না হয়ে গেছে, টিফিনের ব্যবস্থা সমস্ত কিছু হয়ে গেছে। আর ওদিকে মিক্সিটা কেন রাখলাম বলো তো? ওর জন্য সেকটা করব বলে। সেক করাও হয়ে গেছে, মানে ওর খাবারটাও তৈরি হয়ে গেছে। ও স্নান সেরে ফিরলে তারপরে ওর খাবারটাও দিয়ে দেবো। তো চলো আজকে কি রান্না করলাম ওর জন্য তোমাদেরকে দেখিয়ে দিই এক ঝলক। তো এখানে রয়েছে সাদা ভাত, ভাতটা এখানে থালাতে ঢেলে দিয়েছি, তার কারণে একটু ঠান্ডা হবে তো সেজন্য। আর রয়েছে এখানে ডাল, একটা মিক্স ভেজ, আর এখানে রয়েছে ফুলকপির বড়া। আজকে নিরামিষ যেহেতু সেজন্য ফুলকপির বড়াটা দিয়েছি, অন্য ডিম টিম বা কিছু এগুলো দিইনি। আর টিফিনে আজকে সেরকম কিছুই করিনি, ও কলা আর মুড়ি নিয়ে যাবে। তো কলাগুলো আমি এই বক্সেই দিই। আগে এমনি ওই ক্যারি ব্যাগেই নিয়ে যেত, তো যার ফলে কলাগুলো চাপ পেয়ে মানে খাওয়ার সময় আর মানে ভালো লাগতো না সেই কলাগুলো খেতে। তো সেই জন্য আমি এই ব্যানানা হাউসগুলো অর্ডার দিয়ে আনিয়েছি, এতে কলাগুলো বেশ ভালোও থাকে। তো যাই হোক, এর মধ্যেই ভরে দেবো। চলো সমস্ত কিছু খাবার দাবার প্যাক করে দিই আর ওর খাবারটা ওকে দিয়ে দিই। এই ব্যানানা হাউসগুলো আমি অনলাইন থেকে পারচেস করেছি। ওখানে আরও ফ্রুটসের বক্সও ছিল, যেমন অ্যাপেল বক্স, আরও অনেক কিছুই ছিল, কিন্তু ওগুলো তো আর মুড়ি দিয়ে খাওয়ার মতো নয়। তো আমি এই ব্যানানা হাউসগুলোই অর্ডার দিয়েছি। তো চলো এদিকে খাবার দাবার রেডি। অনেকেই বলতে পারো যে কলার যাত্রা ভালো নয়, তবু ওকে দেখিয়ে আমি এগুলো ভরি না। যেদিন এই ফল টলগুলো থাকে সেদিন আমি আগেই ভরে দিই ওকে না দেখিয়ে, তো সেই জন্য আর ওকে এগুলো দেখে বেরোতে হয় না। আর বাইরেটা কিন্তু ভীষণ অন্ধকার, ঘুটঘুট করছে। যখন আমি উঠি রান্না করতে তখন এরকমই ঘুটঘুট অন্ধকার থাকে, তো জানলাটা খুলি না। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে কীরকম অন্ধকারটা হয়ে আছে। এখন তো 5টা বাজছে, শীতকালে এরকমই অন্ধকার থাকে, কিন্তু গ্রীষ্মকালে বেশ ভালো আলো ফুটে যায়। এই যে দেখতে পাচ্ছ, যখন উঠেছিলাম তখন আরও অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছিল না। না চলো এবার খাবারগুলো প্যাকিং করে দিই। ওকে তো ওর খাবারটা দিয়ে দিয়েছি, ও খেতেও শুরু করে দিয়েছে। এবার আমি খাবারগুলো প্যাকিং করে ওর ব্যাগে ভরে দিই।
খাও। ছোট ছোট দিলে তবেই খাবে, ছোট ছোট টুকরো না করে দিলে তো তুমি খেতে পারবে না। খাও। আরে ঠান্ডা খুব, বাইরে থাকা যাচ্ছে না।
দূরে যখন জল দিতে বেরোই তখন দেখি ও চুপটি করে বসে আছে, আর আমার সাড়া পেয়ে বা কারো সাড়া পেয়েই তখন চিৎকার শুরু করে দেয়। তো ওকে দুটো বিস্কুট দিতে হয়, একটু ছোট ছোট করে দিলে ওর সুবিধে হয়। রায়ের বাবাও বেরিয়ে গেছে, আর এদিকে ভোরের আলো যথেষ্ট ফুটেছে। দেখতে পাচ্ছ সূর্যটা কি সুন্দর ওই পূব আকাশের কোল থেকে উঠছে। আমার তো ভীষণই ভালো লাগে। আর রান্নাঘরের জানলা দিয়ে এক একটা মানে সূর্য ওঠার এক এক সময় এক একটা মুহূর্ত যখন দেখি না, এত ভালো লাগে দেখতে। তো সেগুলোই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করি। তো আমি তো চলে এসেছি ভোরের আলো ফুটতেই, নিচে টুকটাক যা বাসি কাজকর্ম সেগুলো সারা হয়ে গেছে। আর দেখলাম যে আকাশটাও বেশ পরিষ্কার, এবার যাই ওপরে পাখিগুলোকে খাবার দিয়ে আসি, যেমন কাক, পায়রা। আজকে ওই কালকে রুটিগুলো ছিল, সেই রুটিগুলোই নিয়ে চলে এসেছি, ওগুলো কাকদিকে দেবো আর পায়রাগুলোকে চাল দিয়ে দেবো। তবে আগে না মানে গ্রীষ্মকালে যখন খাবার মানে ছড়াতাম, চালগুলো ছড়াতাম, তখন সঙ্গে সঙ্গেই পায়রাগুলো চলে আসতো। এখন ঠান্ডা না, এই দিয়ে রেখে যাব, তখন এসে দেখবো, আবার যখন ওপরে আসবো তখন দেখি যে না, খাবারগুলো খেয়ে নিয়েছে। যাই হোক, কাকগুলোকে রুটি দিয়ে দিলাম, আর এবার পায়রাগুলোকে চাল দেবো। তবে যে কিছুক্ষণ থাকবো ওদের খাওয়া দেখবো তার উপায় নাই, কারণ এত ঠান্ডা বাতাস বইছে, থাকা যাচ্ছে না। সোয়েটারটা পরে আছি, তাও যেহেতু ছাদ খোলা সেই জন্য প্রচণ্ড ঠান্ডা। সকাল সকাল এরকম সুখবর পেতে কার ভালো লাগে বলো তো? তোমরা আবার বলবে যে সুখবর পেয়েছে তাও আবার বলছে কার ভালো লাগে। ওই যে আজকে আমাদের হেল্পিং হ্যান্ড পান্নাদি আসবে না। আমার তো এদিকে স্নান টান করা কমপ্লিট, আমি বসে অ্যাফ্রেশই খাচ্ছিলাম, তখনই এই ভালো খবরটা পেলাম যে আজকে আর পান্নাদি আসবে না। তো কি আর করা, নিজেই উঠে অগত্যা কাজ বাজ শুরু করলাম। বাসির কাজ পড়ে আছে, সেগুলো তো আর ফেলে রাখলে চলবে না। তো এদিকে আমি উঠোন ঝাড় দেওয়া শুরু করলাম, তারপরে উঠোনটা ধুয়ে ফেলবো। আর কাপড়টা ভিজিয়েছি, আজকে কিন্তু একাদশী, এমনি নিচের কোনো রান্নাবান্নার ঝামেলা নেই। আর একাদশীতে রান্না সেরকম ঝামেলা থাকে না, সে তো তোমরা জানো। সাবুর পোলাও আর সবজি করব, আর এগুলোই করব। অন্যান্য দিন অন্যরকম হয়, সাবুর বড়া টড়া হয়, কিন্তু আজকে আর দিদিরা যেহেতু নেই, দিদি মা ওরা তো কেউই নেই একাদশী করার মধ্যে, শুধু আমি, দাদা।
আর রায়ের বাবাকে তো সকালে রান্নাবান্না করেই দিয়েছি, ও তো চলে গেছে। তো সেই জন্য ওই আর সাবুর পোলাও আর যে সবজিটা করব সেটা করতে বেশিক্ষণ সময় লাগতো না, তো সেই জন্য কাপড় চোপড়ও ভিজিয়েছিলাম যে না পরে কেচে নেব। তো এই যে এই সুখবরটা শোনার পর আর কি করার, যেগুলো বাসি কাজ আছে সেগুলো এবার আস্তে আস্তে সারি। আর তো উঠোনটা ঝাড় দিয়ে ফেলেছি, এবার উঠোনটা ঝপাঝপ ধুয়ে ফেলবো। তবে ঘর বারান্দাগুলো যেহেতু ঝাড় দিয়েছি, আজকে আর ঘর বারান্দাগুলো মুছবো না, তাহলে একটু চাপের হয়ে যাবে কাজগুলো, তাই না? আর এটা যেহেতু একাদশী বললাম, তোমরা তো ভাবতে পারো যে একাদশী কবে পেরিয়ে গেছে, এটা কবেকার ভিডিও। তো ভিডিওটা আমার অনেক দিন আগেকারই করা, কিন্তু ভিডিওটা পোস্ট করতে পারিনি, তার কারণ আমার ফোনটা না একটু ডাক্তারখানায় ভর্তি ছিল, নার্সিংহোমে ভর্তি ছিল আর কি। সেই জন্য ফোনটা যেহেতু কাজ করছিল না, তাই আর ভিডিও দিতে পারিনি, কোনো কিছু এও করতে পারিনি। সেই জন্য 2-3 দিনের ভিডিও আমার করা আছে, সেগুলো এখন আস্তে আস্তে পোস্ট করব। সকালের দিকে রান্নাঘরের জানলা দুটো খুলি না, একটু বেলা বাড়ে যখন রোদ ওঠে তখন জানলাগুলো খুলি, না হলে বাইরে এত পরিমাণে হাওয়া দেয় মনে হয় রান্নাঘরে না ফ্রিজে ঢুকে আছি। তো এদিকে তো টুকটাক করে কাজকর্ম চলছে, উঠোন ধোয়া ঝাড় দেওয়া এগুলো তো হয়ে গেছে, আরও কিছু টুকটাক কাজ বাকি আছে সেগুলো সারবো। তার মধ্যে এই যে রান্নার কাজগুলোও সেরে নিচ্ছি। যতই বলি যে একাদশী রান্না সেরকম কিছু চাপের নয়, এটা তো ঝটপট হয়ে যাবে, তবুও জোগাড় যন্ত্র তো করতে হবে আমাকে, একজন হোক বা দুজন হোক, তো সেই জন্য আর কি। তো এদিকে আমি দেখো সাবুটা ঢেলে নিলাম, এখন সাবুটা ভিজতে দেবো। সাবুটা একেবারে অনেকটা পরিমাণে জলে ভিজতে দেবো না, সাবুটা আমি যেভাবে ভিজাই সেভাবে তোমরা একবার ভিজিয়ে রান্না করে খেয়ে দেখো, সাবুটা কিন্তু খুব সুন্দর ভিজবে আর রান্নাটাও খুব সুন্দর হবে। এই যে আমি যতটা পরিমাণ সাবু নিলাম সেই সাবুটা অল্প অল্প করে জল দিয়ে ভেজাতে থাকবো, আর মাঝে মধ্যে এসে দেখে যাবো যে জলটা শুষে নিয়েছে কিনা। যদি শুষে নেয় তাহলে আবার একটু পরিমাণ মতো জল দেবো। আর একবারে যদি অনেকটা পরিমাণে জল দেওয়া হয় তাহলে সাবুটা যখন রান্না করি তখন ওই কাদা কাদা মতো হয়ে যায়। তো আমি এইভাবেই সাবুটা ভিজতে দিই। তো এদিকে সাবু টাবু ভেজানো হয়ে গেছে, চলো এবার বাইরে গিয়ে কাপড় চাপড়গুলো ভিজিয়ে নিই। কাপড়গুলো তো কাচবো ভেবেছিলাম, সেই জন্য আজকে তো যাই হয়ে যাক না কেন কাপড় আমাকে কাচতেই হবে, যতই পানা দিয়ে আসুক বা না আসুক কাপড় আমাকে কাচতেই হবে। সেই জন্য আমি কাপড় দেখো নিয়েও বসেছি অনেকটা। আর আজকে আর ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দেবো ঠিকই, কিন্তু ঘর বারান্দাগুলো আজকে আর মুছবো না, যেহেতু কাপড়ের পরিমাণটা দেখেছো আজকে পাহাড় সম হয়ে গেছে। কারণ মন থেকে আজকে ভেবেই নিয়েছিলাম যে না কাপড়গুলো আজকে কাচবো, মানে যে আমার কাপড়ের ডাস্টবিনটা থাকে সেটা আজকে ফাঁকা করব। তো সেই জন্য সমস্ত কাপড় চোপড় নিয়ে চলে এসেছি। এদিকে টুকটাক করে ঘরের কাজও সারবো আর ওদিকে রান্নার জোগাড় যন্ত্রও করে রাখবো। কাজ সারা হয়ে গেলে তাহলে রান্নাটা চাপাতে পারবো।
দুদিন থেকেই বেসিনটা পরিষ্কার করব ভাবছি, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না। এটা একবারে বাড়ির মেন গেট ঢুকেই সামনেখানে বেসিনটা তো, আর বেসিনটার কালারটাও খুব সুন্দর, হালকা কালারের মধ্যে। আর দেখবে যত সুন্দর জিনিস সেটা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তো সেই জন্য বেসিনটাও নোংরা হয় খুব তাড়াতাড়ি, সেই জন্য খুব ঘন ঘন পরিষ্কারও করতে হয়। তো সেটাই হয়ে উঠছিল না, তো সেটাও আজকে সেরে নিলাম। টুকটুক করে ঘরের অনেক কাজও সারলাম, ওদিকে রান্নাবান্নার জোগাড়যন্ত্র হয়ে গেছে। আর এই সব কিছু এক হাতে করছি টুকটাক করে, তার এনার্জি পাচ্ছি কী করে বলো তো? গান শুনতে শুনতে। আর আমার ফোনটা খারাপও হয়েছিল এইভাবেই। আমার না কাজ করার সময় যদি একটু গান লাগিয়ে কাজ করা যায় তাহলে মনে হয় কাজ করার এনার্জিটা দুগুণ তিনগুণ বেড়ে যায়। তো সেইভাবেই কাজ করতে করতে ফোনটা বেকায়দা হাত থেকে পড়ে গিয়ে ডিসপ্লেটা একেবারেই খারাপ হয়ে গেছিলো। সেই জন্যই নার্সিংহোমে, মানে ফোনের নার্সিংহোমে তাকে দুদিন রাখতে হয়েছিল। তাই ভিডিওগুলো করা থাকা সত্ত্বেও আমি ছাড়তে পারছিলাম না। ঘরের কাজকর্মগুলো সব সারা হলো এক এক করে, আর তারই মাঝখানে আমার রান্নার জোগাড়যন্ত্র করা হয়ে গেছে। বেলা অনেকটাই বেড়ে গেছে, এবার যাব ঝপাঝপ রান্নাবান্নাগুলো বসিয়ে দেব। কি জোরে হাওয়া বইছে দেখতে পারছো? জামা কাপড়গুলো যে মিলে দিয়ে চলে যাব তা করলে হবে না, এগুলোকে আবার হ্যাঙ্গার দিয়ে কিছু কিছু জামাগুলো হ্যাঙ্গার দিয়ে ঝোলাবো, আর বাদবাকিগুলো ক্লিপ দিয়ে রাখতে হবে, নাহলে দেখবো জামা কাপড়গুলো উড়ে চলে গেছে। ওগুলো কারো ছাদে বা কারো বাড়িতে পড়বে না, এদিকে তো সব পুকুরের দিকে হাওয়া বইছে, সব জামা কাপড় ওই পুকুরে গিয়ে পড়বে।
তো 12:34 বাজছে এখন, সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা ছিল, এবার রান্নাটা বসাবো। রান্না তো সেরকম চাপের কিছু নয়, তবে একটা একটা করে করতে হবে, যেহেতু সিঙ্গেল গ্যাস, আর নিরামিষের রান্না তো ওপরেই হয়, আর সিঙ্গেল গ্যাস এটা মানে সিঙ্গেল ওভেন আর কি, তো সেই জন্য একটা একটা করে করলে একটু সময় লাগবে, কোনো ব্যাপার নয়, শীতকালের দিন, শীতের দিন তো সময় লাগলেও গরম গরম খাওয়া হবে। মানে রান্না শেষ করব আর খাবার ইয়ে করবো আর কি। তো চলো এদিকে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে রেখেছি, দেখাচ্ছি তোমাদের আজকে কী কী হবে। আর কী কী হবে কি আমাদের প্রত্যেক ইয়েতে একাদশীতে যা রান্না হয় সেটাই হবে আর কি। সেগুলো সমস্ত কিছু আমি জোগাড় যন্ত্র একদম সারা মানে জোগাড় যন্ত্র করে নিয়েছি। আর এই যে এরা এখন মনের আনন্দে চিৎকার চেঁচামেচি করছে। আসলে ওপরে কেউ নাই না, মানে দিদি নাই, তো দিদি থাকলে একটু মানে কথা টথা বলে, ওরা চুপ থাকে। মানুষ বলো আর প্রাণী পশু পাখি যাই বলো, সবাই কথা বলার সঙ্গী খোঁজে। এই কথা বলার সঙ্গীটুকুই আজকালকার দিনে অভাব আর কি। এই যে এখানে কড়াই কুকার সব রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে লবণ, ঘি, এখানে সাবু তো ভিজতে দিয়ে দিয়েছিলাম। দেখো সাবুগুলো কি সুন্দর একদম মোটা মোটা পুঁথির মতো হয়ে গেছে আর খুব সুন্দর ভিজেওছে। এরকমভাবে ভিজতে দিলে খুব সুন্দর ভেজা, মানে সাবুটা ভিজে যায়, অথচ মানে একদম কাদা কাদা হয়ে যায় না, মানে অল্প অল্প জল দিয়ে ভেজাতে হবে। আর এখানে এই যে বাদাম, এখানে রয়েছে লঙ্কা, একটা সবজির জন্য, একটা সাবুর পোলাওয়ের জন্য। আর এখানে রয়েছে চিনি। আর এই যে এখানে সব সবজিগুলো, কাঁচা কলা, পেঁপে আর আলু এক জায়গায় করে রেখেছি, এটা সবজি হবে। আর এই আলুটা দেবো সাবুর পোলাওয়ে, খুব সরু সরু করে কেটেছি। চলো প্রথমে সবজিটা বসিয়ে দিই, তারপরে পোলাওটা রান্না করব। তো দেখো এখন বেজে গেছে 12:45, আর আমার রান্না এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পুরোটা কমপ্লিট হয়নি এই কারণেই বলছি, তার কারণে এই যে পোলাওটা এখনও রেডি হয়নি, এটা আস্তে আস্তে এখন কষানো হবে। কষানো এই কারণেই বললাম যে সাবুটা দিলাম এইমাত্র, আর আমি গ্যাসের স্টিমটা একদম লো করে রেখেছি। আস্তে আস্তে এটাকে মজিয়ে মজিয়ে রান্না করতে হবে, ব্যাস তাহলেই হয়ে গেল। আর সাবু তো ভেজা আছে, সেদ্ধর কিছু ব্যাপার নেই, নরমও হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ছোট করেই দিয়েছিলাম এই কারণেই ছোট করে দেওয়া আর কি। আর এই যে সবজিটা হয়ে গেছে আমার, এই যে একটু ঝোল ঝোল হয়ে গেছে। এই যে সবজি, সবজিতে আজকে বাদাম দিইনি, কারণ পোলাও একটু বাদামটা বেশি পরিমাণে হয়ে গেছে, তো সেই জন্য সবজিতে বাদামটা দিইনি। তো এই ঝোলটা আশা করি ঠান্ডা হয়ে গেলে অতটা আর ঝোল ঝোল থাকবে না। আর ঝোল খেতে ভালোও লাগে এই সবজি, হেলদি আর টেস্টি। আর একটু বাদাম ভেজে রেখেছি আলগা করে সাইডে, এটা ওই বিকেলে যদি খেতে ইচ্ছে করে সেই জন্য। আর এদিকে পাশে পাশে আমি টুকটাক বাসনপত্র যেগুলো ছিল সেগুলো ধুয়েও নিয়েছি। তো রান্না তো মোটামুটি কমপ্লিট, তো রান্না বান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া হয়ে যাবে। চলো তাহলে। আর এদিকে এই যে এরা কি করছে দেখো, এই যে গল্প করার লোক পায় না তো সেই জন্য নিজেরাই এখন গল্প করছে। তো আজকে এদের গল্প দিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একবার লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.